শুভ সকাল সবাইকে। আজকের ব্লগটা শুরু করছি সকাল সকালে যে চা বানানোর থেকে। আজকে বাইরে আর কি বৃষ্টি পড়তেছে, তো সকালে উঠে ফ্রেশ হয়ে ঘর টর ঝাড়ু দিয়ে আর কি আসলাম চা বানানোর জন্য। ওখানে ইনার আব্বু বসে আছে চা খাওয়ার জন্য, আমিও চা বানাই নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যে ব্রেড আর চিড়া ভাজি করছি চা দিয়ে খাওয়ার জন্যে। আর ইনায়া যে দেখেন কীরকম দুষ্টামি করে, তো সকাল হয়েছে মানে সারাদিন আর কি অবস্থা আছে, অনেক দুষ্টামি করে ইনায়া। তো এরকম করে আর কি কাজ করতে হয় সারাদিন, তো ক্যামেরার সামনে তো সবসময় আনি না, তো অনেক দুষ্টামি করে। আর এখানে বাইরে বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম যে কি রান্না করব, তো সবজিও ছিল না আর ফ্রিজে মাংস ছিল অল্প, ভাবলাম যে আজকে রান্না করি আর খিচুড়ি রান্না করি। তো মাংসটা আমি যে ওটা রান্না করতেছি, দুইটা আলু কেটে দিচ্ছি। আমার বড় মেয়ে আবার আলু ছাড়া খাবো না মাংস, যার জন্য আলু দিয়ে দিলাম। আর মাংসটা যে উঠায় দিছি। আর আমার মেয়েরও স্কুলের সময় হয়ে গেছে গা। আর এখানে যে মাংসটা হয়ে হয়েছে, আর খিচুড়ির মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি খিচুড়ি রান্না করার জন্যে। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমি রুটি ভেজে নিতেছি। তো আমার বড় মেয়ে স্কুলে যাবো গা, সময় স্কুলের টাইম হয়েছে, ও রেডি হয়ে আসছে, যার জন্য একটা রুটি ভেজে দিতেছি। তো মাংস দিয়ে খাইয়ে যাব। আর এখানে যে আমি ওর ওড়না আর কি সেট করে দিতেছি, তো পারে না আর কি ওড়না পিন মারতে, তো নতুন নতুন আর কি চুড়িদার বানাইছে আমার এই করে দেন আগে, যার জন্য। আর এবার আসলে তো বড় হয়েছে, এতদিন স্কার্টই কিনছে, এখন বড় হয়েছে, বললাম যে চুড়িদার বানাই দেই, যার জন্য চুড়িদার বানাই দেওয়া হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে হালিকের খাবার, সকালবেলা ইনার আব্বু খাইতে দিছিল, আরও রয়েছে একদিন খাওয়াবো। আর এই যে বৃষ্টির জন্য আমি সুপারিগুনা শুকাইতে দিতে পারতেছি না, আর এই সুপারিটা আর কি কাইটে দেন নাই, তো দুই বাগানে কাইটে দিচ্ছি আর শুকাইবার দেখার নেই। আর মরিচও আমি ধুয়ে শুকাইছি 2 দিন, আর আরও একদিন শুকানো লাগবো, তো বৃষ্টির জন্য আর কি শুকাইতে পারতেছি না। আর ওই যে এখানে আমি খিচুড়িটা উঠাইয়ে দিয়ে গেছে, তো এখন আমি যে গড্ডা ঝাড়ু দিয়ে নিতেছি, সব কিছু মুছে আর কি। ডাইনিংয়ের উপর অনেক লেত্রা হয়েছিল, তো বাচ্চা থাকলে তো অনেকটাই লেত্রা হয় ঘর দুয়ার, আর যত সাফা করে রাখি কিন্তু আবারও লেত্রা হবো। তো ইনে যেহেতু ওর আব্বার বগল গেছে, আমি সাফা করে নিলাম। আর এখানে যে দেখতে পারতেছেন আমি বাসনগুলো ধুয়ে নিতেছি। তো ইনার আব্বু আজকে যেহেতু দেরি করে গেতেছে, আর ইনার আব্বুর বগলে রয়েছে, তো আমি তাড়াতাড়ি আর কি কাজ করতেছি। তো বাচ্চালা মানুষ আসলে তো বাচ্চা একজনে ধরলে তো ভীষণ ওই টাইমে ভাবি যে কিভাবে তাড়াতাড়ি কাজগুলো করতে পারি। তো আমরা আসলে তো যাদের ছোটো বাচ্চা আছে আমার মনে হয় সবাই একই। যে তো যে দেখতে পারতেছেন আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো আমি বেসিনটাও ভালো করে ধুয়ে দিতেছি। তো এরকম করে আর কি সবসময় ধুয়ে না লাগে, অনেকটাই নোংরা হয়, আমার অনেকটাই মুশকিলও লাগে তো বেসিংটা ধোয়া। তো যে কয় টাইম আর কি বাসন ধোয়, ওই কয় টাইমে বেসিংটাই ধুতে হয়, তো অনেকটাই মুশকিল কাম এটা। আর এখানে যে আমি সব আর কি এটা মুছে টুছে নিছি, আর এটা এই যে একটাও আমি মুছে নিতেছি, অনেক দিন ধরে মোছা হয় না। তো যে রান্না করা হয় তেল পরে আর কি তেল কেষ্টে পাব হয়, আর ধুলাও পরে। তো সব সময় তো সময় পাওয়া যায় না, তো আজকে সময় পাইছি যেহেতু, তো এটুকু আর কি সাফা করে নেই ভাবলাম। নয় যে সব কিছু আর কি মুছে সুন্দর করে আমি আমার মতো করে আর কি গুছাই নিলাম। তো এই যে যারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছে একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো সদস্য কেন বললাম, তো যারা রেগুলার আমার ভিডিও দেখেন ভালোবেসে আর কি, বা যাদের ভালো লাগে দেখেন ডেলি, তো তারা তো একটা পরিবারের মতোই, যার জন্যে বললাম যে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো এখানে আমার এই যে সব কাজ করা শেষ। তো এখন আমি এই যে ইনায়ার আব্বুকে ডাকতে আসছি খেতে। তো ইনায়া এই যে এখনও বৃষ্টি আর কি সাইডে আর কি রোদ রোদ ভাব উঠছে, তো রোদ কিন্তু উঠছিল না, অল্প টাইম রোদ উঠে আবারও বৃষ্টি সারাদিন আর কি। এটা বুধবারের ভিডিওটা। এখানে যে আমরা খেতে আসলাম, এখানে যে ইনায়াও খাইতেছে ওরেসেল, ওকে খিচুড়িটা আর কি জাল কম করে দিছি যে ইনায়া খাইবো, তো খাইতেছিল না। আর এখানে যে আমরা খাওয়া দাওয়া হয়েছে এখানে, তো এই যে আমাদের বল্টুকেও খাইবার নিয়ে দিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।